সম্পূর্ণ পাথরের মাটি, পাথরের মাটি, পাথরের মাটির ভিতরে ঝুলন্তভাবে গাছের শিকড়টাকে ধরে রাখছে। এই যে ঝুলন্ত ঢালের উপরে, এই যে ঝুলন্ত ঢালের উপরে। তো ছোটোখাটো ভূমিকম্প হইলে মোটামুটি একেবারে বিনাশ করে ফেলবে। ওই যে ঝুলে রয়েছে। হ্যাঁ, আল্লাহর সৃষ্টির মহিমা, তার প্রশংসা করা ক্ষমতা হয়তো আমাদের নাই, কারণ আমরা প্রশংসার যোগ্য না। আমরা অহরহর আল্লাহর এই প্রকৃতির বিরুদ্ধে কাজ করছি। তো মৃত্যুর আগে আমরা সচেতন হই, প্রকৃতিটাকে নিয়ে চিন্তা করি। আমি প্রকৃতির উপরে অত্যাচার করলে সেও আমার প্রতি টর্চারিং করবে। এই সমস্ত এলাকায় মূলত হাতি থাকে। সন্ধ্যার সময় এখন একা একা যাচ্ছি। আপনার বান্দরবন, খাগড়াছড়ি, বান্দরবন আর রাঙামাটি রোড। তো পাহাড়ের নিচে নামি, আবার উপরের দিকে উঠি। এই সময় যদি বাঘ, ভাল্লুক, হাতির পাল নেমে আসে, রক্ষা নাই, বড়ই রিস্ক। কালো মেঘটা ঘুরে যাচ্ছে আর কি পাহাড়ের উপর দিয়ে। এই যে কালো মেঘটা, দেখছেন? এই যে কালো মেঘটা এক খণ্ড বান্দরবন মেঘলা।
আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
সুন্দর করে পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা। প্রিয় ভিউয়ার্স, এরকম নির্জনতা খুব কম পাওয়া যায়। উঁচু উঁচু পাহাড়। আসুন গাছ লাগাই, দেশ বাঁচাই, নিজের দেশটাকে ঘুরুন এবং জানিন যে আপনার বৈচিত্র্যময় বাংলাদেশ।